মানে আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়, গ্রামের বাড়ি?
বাড়ি লালমনিরহাট।
লালমনিরহাট কোন জায়গায়?
খুনিয়া গাছ।
খুনিয়া খুনিয়া গাছ।
গাছ।
কোন ইউনিয়নের বাসিন্দা আপনি?
খুনিয়া গাছে।
আচ্ছা, থানা?
লালমনিরহাট।
লালমনিরহাট। আপনার বাবার নাম কি?
আহমদ আলী।
হ্যাঁ, আহমদ আলী।
আহমদ আলী।
আচ্ছা, এই এলাকায় কতদিন ধরে আছেন?
5 বছর।
5 বছর। 5 বছর ধরে কি গ্যারেজের ব্যবসায়ী করেন?
হ্যাঁ, গ্যারেজের ব্যবসা করিয়া, মানে কাজও করি, গ্যারেজও ছিল।
আচ্ছা, ওই ব্যক্তির নাম কি জানি? ওনার নাম কি? মেহেরুল।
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 ও গুডু।
গুড্ডু। আচ্ছা, ওনাকে চিনেন?
চিনি।
ওনার সাথে কি পরিচয় আপনার, কি সম্পর্ক?
এই গ্যারেজ থেকে আমার পরিচয়। যখন আমার, হ্যাঁ হ্যাঁ।
রিক্সাওয়ালা হিসাবে। আচ্ছা, ওনার ছেলে কি আপনার গ্যারেজে কখনো কাজ করতো?
না।
আপনি ওনার ছেলেকে আপনার গ্যারেজে চেয়েছিলেন, বেতন কত করে দিতে চাইছিলেন?
কোনটা?
কাজের জন্য চেয়েছিলেন?
ওনার ছেলেকে আপনার দোকানে কাজের জন্য বলছিলেন যে বেতন কত দিতে চাইছিলেন,
বেতনের কোনো কথা নেই, আমি কথাটা কই আপনি শোনেন।
বলেন বলেন বলেন।
কি হিসাবে চাইছিলেন?
যখন প্রশ্ন করছেন,
হ্যাঁ,
আমি কইতেছি, যেটা কইছি সেটাই বলতেছি।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমার এই প্রশ্ন বলে তুই ছেলে রাখবি, তখন ওই দোকানে কাজ করে, ইনিও কইছে আমার, কয় এদের বাড়ি যাক ছুটি নিয়ে আইলে তোমার ওটা দিমু।
হ্যাঁ, হুম,
তেমন যাক, আইনে দেয় নাই আমার, আর এক জায়গায় দিছে। আচ্ছা, পরশু দিন আমি একটা চা খাই,
হুম। এই ধরো তো মোবাইলটা।
না কালকে কালকে চা খাই, হ্যাঁ চা খাইতেছি, দৌড়ে দৌড়ে নিয়েছি, কয় সিগারেট দিয়ে পান দে।
গতকাল।
কি হয়েছে রে?
আচ্ছা,
কয় বলে বাবা গাড়ি আটক দিয়েছে। সেটা মিল্লাতের ভাই, কোন জায়গায়? সরকার মার্কেট। কি হয়েছে এলা? টাকা পায়। ভালো কথা, টাকা পায় যখন তো দেওয়া লাগবে না। তোমার তোর মা জানে কি কয়, পোলা একজনের কাছে তাও তো হেল্প করতে পারে 10,000 দিয়ে, যার গাড়ি চলে তাও তো দিতে পারে।
হুম, পরে
তারপর কইছি যদি না করে তা আমার লগে যোগাযোগ করি আমি দিমু, কথাটা শোনেন, দিমু, বেতন থেকে কাটমু, টাকা দিবে।
কি দিবেন? মানে ওই ছেলেরে নিয়ে আপনি বেতন তো এটা কাটবেন।
হ্যাঁ, এইটুকু।
কত টাকা?
আর
গাড়ি ছুটানোর জন্য কত টাকা চাইছিলেন?
কিসের গাড়ি তো আমার উঠলে না,
ওর যে গাড়িটা নিয়ে গেছিল ওটার জন্য ছুটানোর জন্য কত টাকা?
উঠলে তো আমার কাছে না ভাই, উঠলে বিষয় আমার কাছে না।
কত টাকা আপনি তো গাড়ি আইনে দিতে চাইছেন যে আমার সাথে যোগাযোগ করিস, গাড়িটা আমি এনে দিব, কত টাকা দিয়ে বিনিময় চাইছিলেন?
আমি কইছি যে টাকাটা পায় ওই টাকাটা দিবি,
ওই টাকাটা আপনি
মানে 50,000, 50,000 দিয়ে,
দিয়ে গাড়ি ছুটে আনবি। উঠলে আমার কাছে না, উঠলে দাদা, উঠলে উঠলে বিষয়
মানে 50,000 দিয়ে আপনি গাড়ি এনে দিবেন।
না, ও বিষয় না।
কি গাড়ি যা টাকা পাবো তাই দিয়ে এনে দিবেন না?
হ্যাঁ, কেন আপনি টাকা নেবেন
এর বিনিময় তার ছেলে আপনার দোকানে কাজ করবে,
যদি কেউ না করে হেলে
কাজ করে শোধ করে দিবে নাকি?
শোধ করে দিবে।
শোধ করে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন রিক্সাটা যখন নিয়ে যায় যাত্রী হিসাবে, যাত্রী হিসাবে নিয়ে গেছে তো, তাই না?
হুম,
তো যে যাত্রী হিসাবে নিয়ে গেছে তাকে আপনি ইশারা দিয়ে রিক্সা দেখাই দিচ্ছেন যে এই লোক, তারপরে ভাড়া করে তো সরকার মার্কেট গেছে।
কেটা কইছে? কেটা কইছে ভাই? এসবের ভাই আমি কিছুই জানি না, এটা ভুল আপনার, এটা এখন প্রমাণ করেন ভাই আমাকে।
আসেন।
কিছু জানো না, তাহলে তুমি না জানে না হই না তুমি তারা অফার দিছো কেন?
আমার সামনে বলছে দেখি তো চার দোকানে।
তোমারে হ্যাঁ জিজ্ঞেস করছো, তুমি তারা জিজ্ঞেস করছো,
আচ্ছা এক মিনিট, সে তো যাত্রী সাইজে রিক্সা নিয়ে গেছে, আপনি কিভাবে, আপনি আচ্ছা কিছুই যদি জানেন না, আপনি কিভাবে জানলেন যে টাকা দিয়ে রিক্সা আনতে হবে?
ভাই এলে আমি কিছু নই, এ বলছে তো চার দোকানে নেওয়ার পরে এই যে কাল রাত্রে 10টা বাজে
কখন বলছে, নেওয়ার পরে না নেওয়ার আগে?
তুমি তারা জিজ্ঞেস না, তোমারে তারা হ্যাঁ কইছে।
আমি জিজ্ঞেস করছি চার
কেন জিজ্ঞেস করলা?
এই তো আপনি
দোকানে।
কি জন্য জিজ্ঞেস করলা?
কিভাবে জিজ্ঞেস করলেন?
জিজ্ঞেস করছেন, আপনি কিভাবে জানলেন?
জানলেন কিভাবে?
আমি
হলো তার
জানলেন কিভাবে?
আপনি কিভাবে জানলেন
আমি তো কইতেছি আপনারে,
সম্পূর্ণ জিনিসটা নাটক, তার গাড়িটা ছিনতাই হয়েছে, তার এই সহযোগিতা
জানলেন কিভাবে আপনার?
এইটা তো আমি কইতেছি আপনারে।
হয়েছে, তার গাড়িটা
ভাই? তার তো যাত্রী হিসাবে গেছে, আপনি জানলেন কিভাবে যে তাকে টাকা লাগবে?
আরে ভাই কথাটা কইতেছি, আপনি তো শুনবেন না।
হ্যাঁ বলেন,
আপনি পালে আমি ওটা চা খাইতেছি, আপনি দৌড়ে দেবেন আমি কি হয়েছে রে, সবাই গাড়ি আটক করছে। কেটা বলে এক মহিলার টাকা পাই পায় 50,000 নিয়েছিলাম, সেই টাকাটা শোধ করলাম। কি শোধ কিস্তি যে টাকা উঠাইলা ওই টাকাটা বলে শোধ করি, সবাই এখনো 22,000 পায়।
এটা তো একটু আগে বললেন।
জিজ্ঞানি কথা কইছে নি কয়, তারপরে আমার 22,000 পায়, তা ওটা তো কোনো ব্যাপার না, তুই যার গাড়ি চলে তাইও হেল্প করবে, পোলা থুসি তাইও 10,000 হেল্প করবো, এই তো গাড়ি তোমার ছুটে যায়। না তোমার যদি দুইটা লোক থাকে, সে যদি না করে তা ঠিক আছে, মানুষ তো মানুষের বিপদে পড়ে, আয়ো আমি দিব।
আর পোলা তো এক জায়গায় কাজ করে, তাই না?
হ্যাঁ,
আপনি কিভাবে ব্যবহার করতে পারেন তারে?
মোট কথা হচ্ছে আমি বলি, তাহলে আপনি ওই ছিনতাইয়ের সাথে জড়িত।
কিসের চিন্তা এসেছে?
ওই যে রিক্সা তো রিক্সা ছিনতাই হয়েছে, পাওনা টাকা পায়, সেটা তাকে যাত্রী হিসেবে রিক্সা নিয়ে যায় আর চাবি খুলে নিয়ে যা তোর কাছে টাকা পাই, এটা পরে বলছে, কিন্তু আগে তো যাত্রী হিসাবে গেছে। এটা ছিনতাই করছে, অপহরণ করছে, রিক্সা আটকায় রেখে তার কাছে মুক্তিপণ চাইছে, এবং এটার সাথে আপনি জড়িত, আপনি রিক্সাটাতে তাকে উঠাই দিচ্ছেন।
এটা অসম্ভব। এটা যদি সে যদি শপথ করে কইতে পারে, বুঝছেন?
হ্যাঁ, তাহলে আপনি মাইনে নিবেন?
হ্যাঁ, মানে যদি কোরআন শরীফের উপরে শপথ করে কইতে পারে, আমি আলহামদুলিল্লাহ যা কইবেন তাই আমি মানবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সে কোরআনের উপর হাত দিয়েই বলেছে, আপনি এখন মেনেও নেন। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এটা শুনি।